কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব, সেটা আবার খাসির মাংস দিয়ে, তাও আবার হাতে মাখানো খাসির মাংস। আর তাতে যদি বাঙালিদের অতি প্রিয় আলু থাকে তাহলে তার কোনো কথাই নেই। এত মজা আর এত ভালো হয় খেতে, সেটা কিন্তু অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো কথা না বাড়িয়ে আমি কিভাবে রান্না করেছি সেই রেসিপিতে চলে যাই। প্রথমেই কাঁঠালটাকে নিজের পছন্দ মতো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর বড় বড় করে আলু একটু সেদ্ধ করে নিয়ে হালকা একটু লবণ দিয়ে ডুবো তেলে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে যায়। এবার খাসির মাংসটাকে সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে বসিয়ে দিব। মশলার মধ্যে যথারীতি পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা আর ধনিয়ার গুঁড়া, এই সবগুলো দিয়ে খাসির মাংসটাকে বেশ ভালো করে মেখে নিব। আমাদের বাঙালিদের হাতে মাখানো রান্নার যে টেস্ট সেটাই হয় অ্যাকচুয়ালি অন্যরকম। খাসির মাংসটা কিন্তু ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এতে অল্প একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে আরেকটু মেখে নিব। ভালো করে মাংসটা মাখানো হয়ে যাওয়ার পর আলু ভাজার যে তেলটা রয়ে গিয়েছিল সেটা একটা হাঁড়িতে বা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে হাতে মাখানো খাসির মাংসটা ওই হাঁড়ি বা কড়াইয়ে দিয়ে দিব। এবার আর কি, এবার মাংসটা জাস্ট সেদ্ধ হওয়ার পালা। মাংসটা এদিকে সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি কাঁঠালটাকে ছোট ছোট করে নিজের পছন্দ মতো কেটে নিব। মাংস চুলায় বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে দিয়েছি। এইবার ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এই তো এদিকে কিন্তু আমার কাঁঠাল কাটা হয়েও গিয়েছে আর খাসির মাংসটা বেশ ভালো করে সেদ্ধও হয়ে গিয়েছে। এবার আমাকে বলে ফেলুন তো আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কাঁচা কাঁঠালের তরকারি কারা খাসির মাংস দিয়ে রান্না করে খেয়েছেন বা রান্না করেন নিজের ঘরের জন্য অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার এই কাঁচা কাঁঠালটাকে আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি আর একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা জল আর অল্প একটু লবণ দিয়ে হালকা করে সেদ্ধ করে এই জলটা ফেলে দিব। আর এদিকে যেহেতু মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, এই মাংসের মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো মিশিয়ে দিব। এবার ভালো করে একটু মাংসের সাথে আলুটাকে মিশিয়ে নিয়ে চলুন কাঁঠালের তরকারিটা মাংস দিয়ে রান্না করে ফেলি। রান্না করার জন্য কাঁঠালগুলোকে বেশ ভালো করে অল্প তেলের মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিব। এবার আলাদা একটা ফ্রাইং প্যানে আমি অল্প একটু তেল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি জিরা, গোটা জিরা, গোটা দারচিনি, এলাচি, শুকনো মরিচ, গোলমরিচ আর তেজপাতা। এগুলোকে ভালো করে তেলে একটু নাড়াচাড়া করে ওই ভাজা কাঁঠালের মধ্যে আমি সবগুলো মশলা ঢেলে দিব। এবার ভালো করে মিশিয়েও দিব মশলাটা। এই মশলাটা আসলে কাঁচা কাঁঠালটা ভাজার আগে তেলের মধ্যে দিয়ে দিলেই হয়ে যেত, আমার না একদমই মনে ছিল না, তাই আমি পরে আলাদা একটু তেলের মধ্যে ভেজে দিয়ে দিয়েছি। এইবার আলুসহ খাসির মাংসটা ভাজা কাঁঠালের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব আর তাতে পরিমাণ মতো ফুটন্ত জল গরম দিয়ে দিব। এবার কাঁচা কাঁঠালের সাথে মাংসটা বেশ ভালো করে ফুটতে দিব আর সেদ্ধ হতে দিব। যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এতে ফালি করে রাখা কাঁচামরিচ, পরিমাণ মতো মানে অল্প একটু ঘি দিয়ে দিলাম টেস্টের জন্য, আর পরিমাণ মতো অল্প একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এই তো আমার কিন্তু কাঁচা কাঁঠালের তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। এবার ভালো করে ফুটে আসলেই বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আমি নামিয়ে নিব। কেমন হয়েছে আমার আজকের এই কাঁচা কাঁঠাল দিয়ে খাসির মাংসের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো আজকের মতো এখানেই, সো টাটা।